হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের দেখাবো গোলকাট সায়া। তো অনেকেই রিকোয়েস্ট আছে যে দিদিভাই গোলকাট সায়াটা একটু দেখাবে, কিভাবে কাটিং করব আর কিভাবে ড্রয়িং করব। তো আজকে আমি বোর্ডে ড্রয়িং করে তোমাদের দেখাবো কিভাবে করবে। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা সব সময় গুরুত্বপূর্ণ কাজগুলো সবার আগে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আমি আজ দেরি করব না, বোর্ডে কিভাবে গোল কাট সায়া করবে সেটাই তোমাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। কাট সায়া, ঠিক আছে। এবারে কিন্তু গোল কাট সায়া করতে গেলে আমাদের কিন্তু মাপ নিতে হবে। তো দুটো মাপ নিতে হবে, এক পাছার মাপ আর হচ্ছে এক লং। তো ওখানে পাছা হচ্ছে আমার ছত্রিশ, ঠিক আছে। আর এখানে লং, লং আছে আমার আটত্রিশ। তো এই দুটো মাপ দিয়েই কিন্তু গোলকাট সায়াটা আমি রেডি করব। তো চলো প্রথমে আমাকে এই যে একটা বেল্ট, প্রথমে আমাকে একটা বেল্টের মাপটা বার করতে হবে। তো জাস্ট আমি বেল্টের মাপটা বার করছি। এইটা একটা বেল্টের মাপ বার করলাম। তো এখানে আমার ছকাট সায়ার মাপটা বার করব। তো আমার এইটা ঘের, এতটা আমার ঘের আছে, এটা হলো ঘের আর এটা হচ্ছে বেল্ট আমার। তো ঘেরটা আমার কত হবে না, এটা চার, চার ভাঁজ জয়েন্ট থাকবে। এটা হচ্ছে আমার ঘেরটা আর এটা হচ্ছে বেল্ট। প্রথমে আমার এখানে ছত্রিশ আছে, পাঁচ আর ছত্রিশ আছে। তাহলে ছত্রিশকে বেল্টটা আমাকে বার করতে গেলে কি করতে হবে, এখানে ছত্রিশকে এখানে ছয় যোগ করতে হবে। তাহলে ছয় যোগ করলে আমার কত হবে? প্রত্যেকটা ক্ষেত্রে যখন তোমরা বেল্ট তৈরি করবে পাঁচা যা থাকবে তার সঙ্গে ছয় যোগ করবে। তো আমি এখানে দেখো পাঁচা ছত্রিশ আছে, ছয় যোগ করলাম, ছয় যোগ করতে আমার কত হলো? বিয়াল্লিশ, বিয়াল্লিশ হয়েছে। তাহলে এইটা আমার দু ভাঁজ আছে, দু ভাঁজে আছে, তাহলে এটাকে আমার হাফ করতে হবে। তার আগে আমি লংটা কত নেবো? লংটা হচ্ছে তোমরা হচ্ছে বেল্ট দেখবে, গোল কাট সায়া বলো ছকাট সায়া যাই বলো না কেন, বেল্টটা অনেকটাই চওড়া থাকে। তোমরা যদি চওড়া রাখতে চাও তাহলে কিন্তু এটা দু ভাঁজে আড়াই নেবে, দু ভাঁজে আড়াই নেবে, মানে এইটা মুড়ে ডবল করে আড়াই নেবে। সিঙ্গেল হলে পাঁচ নেবে আর ডবল করে হলে আড়াই নেবে, বুঝতে পারলে? এটা দু ভাঁজে আড়াই, ভাঁজে আড়াই, তাহলে এটা দু ভাঁজে আড়াই, বুঝতে পেরেছো? আর এখানে হচ্ছে এই যে লংয়ের দূরত্বটা কত নেবে, তাহলে লংয়ের দূরত্বটা আমার এখানে কত আছে, ছয় যোগ করে বিয়াল্লিশ আছে, তো বিয়াল্লিশের হাফ কত হবে, মানে এই লংয়ের দূরত্বটা কত হবে, বিয়াল্লিশের হাফ হচ্ছে বাইশ, কারণ এটা দু ভাঁজ করা আছে আর এটাও কিন্তু এইদিকেও দু ভাঁজ করা আছে, সেই জন্য এইটা হচ্ছে লংয়ের দূরত্বটা দু ভাঁজে আমার এখানে বাইশ হবে। আর এখান থেকে এইটা কিন্তু আড়াই, দু ভাঁজে, বুঝতে পারলে? যদি তোমরা সিঙ্গেল নাও তাহলে পাঁচ নেবে, আর এইটা মুড়েছে আমি আড়াই, তাহলে মোড় আড়াই কেন হবে, আমার বেলটা তো দুই থাকতে হবে, তাহলে আমাকে এখান থেকে কিন্তু মুড়ে আমাকে হাফ ইঞ্চি করে সেলাই চলে যাবে, তাহলে সেলাই চলে গেলে আমার এখানে দুইটা থেকে যাবে, তাহলে আমার পুরো মাপটা কিন্তু দুই আসবে। তো বুঝতে পেরেছো? প্রথমে তাহলে কিন্তু এই যে আমাদের লং কত আছে আটত্রিশ, আমরা কিন্তু এই বেলটা থেকে আটত্রিশ ধরবো না, আমরা কিন্তু এখান থেকে এই যে এই লংটা এইটা আটত্রিশ নিয়ে নেব একেবারে, এটা আটত্রিশ নিয়ে নেবে। আর বেল্টের এখান থেকে এটা এইটা কিন্তু সেলাইয়ের জন্য, এটা সেলাইয়ের জন্য দুই রাখবে, দুই দুই সেলাই মার্জিনের জন্য এটা দুই রাখবে, কারণ এই নিচের দিকটাও দেখবে অনেকটা চওড়া থাকে। যখন তোমরা গোল কাট সায়া করবে নিচের দিকে অনেকটা যদি চওড়া রাখতে চাও তাহলে দুই নেবে, এটা মূল্যে এক হয়ে যাবে। আর যদি চাও যে সরু করবো তাহলে কিন্তু এক ইঞ্চি নিতে পারো। তাহলে এখানে তোমাদের দুটো অপশান রইলো, তোমরা একও নিতে পারো দুইও নিতে পারো। আর এই বেলটার জন্য তোমরা যতটা সরু করতে চাও, আমার তো মনে হয় বেলটার চওড়া দুই থাকে, তো সেই জন্য আমি আড়াই নিয়েছি, এটা দু ভাঁজে আছে। আর যদি সিঙ্গেল ভাঁজ হয় তাহলে কিন্তু পাঁচ নিতে হবে, ওইটা মূল্যে আড়াই আসবে, আর ওইটা সেলাই মার্জিন করলে দুই হয়ে যাবে। তো হয়ে গেল এখানে। আর এই যে ঘেরটা দেখো আছে, এইটা হলো মেন ছকাট সায়া, এই গোলকাট সরি গোলকাট সায়ার এইটাই মেন। তোমাদের যে এই বেলটা এখান থেকে এত দূর আছে, বুঝতে পেরেছো তো? আমার এখান থেকে এতদূর কত আছে না বাইশ। তো আমাকে এই বাইশে এই যে এই বেল্টের সমানে আসতে হবে। তো বেল্টের যা কোমর যা থাকবে তার সঙ্গে কিন্তু ছয় যোগ করবে, যোগ করে বিয়াল্লিশ হবে। এইটা দু ভাঁজ করে নিয়েছি তাই জন্য বাইশ করেছি, বুঝতে পেরেছো? তো সেমভাবে এইটা একবার করে দেখো। তো এইটা হলো গোল কাট সায়া, এইটা হচ্ছে কোমরের যে ঘেরটা, এই ঘেরটা যত বড়ই হোক না কেন আমাকে কুঁচি দিয়ে দিয়ে এই মিডিলে করতে হবে। মাঝ বরাবর ধরো এখানে একটা কুঁচি দিলে, এখানে একটা কুঁচি দিলে, এখানে একটা দিলে, এখানে একটা দিলে, কিন্তু একদম যে এই ঘন ঘন করে কুঁচি দেবে না, এইটা কিন্তু তোমার কাপড় হবে না রে, তো ওইটা ওইটাকে গোলকাট সায়া বলে না। গোল সায়া কাট করতে গেলে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি ছাড়া ছাড়া একটা করে কুঁচি দেবে। যদি অনেক কাপড় থাকে তাহলে এখান থেকে এটা আড়াই ইঞ্চি দিয়ে একটা দিলে, এখান থেকে এটা তিন ইঞ্চি দিয়ে একটা দিলে, এইভাবে একটা দিলে, এইভাবে একটা দিয়ে কিন্তু এই বেল্টের সমানে নিয়ে চলে আসবে। নিয়ে আসার পরে বেল্টটা যেভাবে তৈরি করতে হয় তোমাদের নেক্সট ভিডিও দেখিয়ে দেবো যে কিভাবে সেলাইটা করতে হয়। তো এইভাবে আজকের গোলকাট সায়াটা, তো গোলকাট সায়াটা বুঝতে পেরেছো আশা করি কিভাবে করলাম। পাছা যা থাকবে তার সঙ্গে ছয় যোগ করবে, লং যা থাকবে আটত্রিশ সেটা সেম থাকবে। আর নিচের জন্য বেল্টে তোমরা চওড়া যতটা রাখবে সেই হিসাবে কিন্তু কাপড় নিয়ে নেবে। তো আমার হয়ে গেল, এইভাবেই কিন্তু করবে। আর এটা হচ্ছে চার ভাঁজ থাকবে, এই যে দেখছো এই কাপড়টা চার ভাঁজ থাকবে, আর এইটা হচ্ছে দু ভাঁজে থাকবে, আর দু ভাঁজে আড়াই নিয়ে নেবে। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। ঠিক দুটো বাজতে আমি চলে আসবো অনেক গল্প, অনেক কথা আর অনেক কিন্তু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে। এইটা কিন্তু খাতায় ড্রয়িং করে নেবে, নেওয়ার পরে পেপারে কাটিং করা শুরু করে দেবে, কিভাবে সেলাই করতে হয় গোল কাট যে কোনো একটা সায়া দেখে কিন্তু সেলাই করা শুরু করে দেবে।
আজকের এই গোল কাট বোর্ডের ড্রয়িংটা তোমরা আশা করি খুব বুঝতে পেরে গেছো। তো চলো তাড়াতাড়ি করে খাতায় ড্রয়িং করে নাও, পেপারে কাটিং করে নাও, আর কিন্তু কাপড়ে কাটিং করতে শুরু করে দাও। এটা একবার করে দেখো, খুব কিন্তু সোজা। তো আমি আবার চলে আসবো ঠিক দুটো বাজতে। তো আজকে আসছি, টাটা।